এক ডক্টরের কাছে গিয়েছি ডক্টর টেস্ট করার জন্য গাড়ি থামিয়েছি দৌড় দিয়ে একটা ছেলে আসছে দূর থেকে আমাকে এসে গ্লাসে নক করছে গ্লাস খুলে বললাম কি সমস্যা বলেন তো জাস্ট আপনাকে দেখে দৌড়ায় আসছি একটা খালি মাসালা জানার জন্য যে একটা ঘটনা ঘটেছে আমাদের এলাকায় তো এটার সলিউশন কি হবে অনেককে জিজ্ঞাসা করেছে অনেক অনেক রকম কথা বলেছে আপনার মন্তব্য জানতে আমি দৌড় দিয়ে এসেছি কি ঘটনা ভাই তো বলছে যে আমাদের এলাকায় একজন ছেলে মাদকাসক্ত ছেলে মানে এডিক্টেড এডিক্টেড ড্রাগ সে তার নিজের মায়ের সাথে জেনা করে ফেলেছে এটা শোনার পরে আমি আসলে কি অ্যান্সার দিব আমি প্রায় দুই মিনিট চুপ করে বসে আছি আজ বলবেন কি কি বলবেন এখন বলেন তো এই ছেলের এখন করণীয় কি এটা জানতে আসছে কি করবেন দুই মিনিট চুপ করে থাকার পরে আমি খালি একটা কথাই বললাম যে আল্লাহর কাছে খালেজ ভাবে তবা করতে বলেন এর চেয়ে বেশি কিছু আমার বলার নাই তো ঘটনাটাকে আপনাদের কাছে কত বিব্রত বোধ হচ্ছে না অরুচিকর মনে হচ্ছে খারাপ মনে হচ্ছে আমি গতকাল রাতেও এই হাদিসটা আবার পড়েছিলাম কেয়ামতের আলামত গুলোর মধ্যে এটা অন্যতম একটা যে রাষ্ট্রীয় সম্পদকে মানুষ নিজের সম্পদ মনে করে খাওয়া শুরু করবে মানুষ দান সৎকা এবং জাকাতটাকে নিজের উপর বার্ডেন মনে করবে এটা কি বোঝা জাকাতের বোঝা এখানে দশটা বারোটা কথা আছে মানুষ খামর মানে মদ মা আজিফ মানে বাদ্যযন্ত্র তারপরে জুয়া তারপরে জিনা এগুলোকে মানুষ হালাল মনে করবে হালাল মনে করে নিবে মদপান করবে নাম অন্য দিবে আমানতদার ব্যক্তি হয়ে যাবে খেয়ানতকারী আর প্রত্যেক খেয়ানতকার ব্যক্তিকে মানুষ বলে মনে করবে আমানতদার তো নৈতিক অবক্ষয়টা দেখেন যে মুসলিম হিসেবে জন্মগ্রহণ করার পরে কোরআন শূন্য হাতে পাওয়ার পরেও আমরা এখন সুদ খাচ্ছি দিব্যি কোনো এটা কোনো ব্যাপার না এখন বরং এমন একটা কনসেপ্ট এখন চলছে যে সুদ না খেলে আবার এই যুগে চলে নাকি মানে মায়ের সাথে জেনা না করলে কি এই যুগে চলে না কিন্তু আমরা এখন দিব্যি সুদ খাচ্ছি মায়ের সাথে জেনা করছি খারাপ লাগছে না বরং যুক্তি দিচ্ছি এগুলো না করলে কি যুগে চলে মহিলাদের অবস্থা দেখেন গ্রামে গঞ্জে সব সুদি এনজিও ছড়িয়ে পড়েছে এবং তারা সদস্য জমি জমা ভিটে মাটি গরু ছাগল সব খোয়াচ্ছে তারপরেও খেতে হয় কারণ ওই যে এত ফি হ্যাঁ আপনি কি এমন কাউকে পাঠাবেন যে পৃথিবী দিকে ফাসাদ সৃষ্টি করবে এটা হচ্ছে ইকোনমিক ফাসাদ অর্থনৈতিক ফাঁসাদ দেখেন মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেও ম্যাক্সিমাম মানুষই নামাজ পড়ে না ম্যাক্সিমাম কতজন মানুষ পাচক নামাজ পড়ে এটা এখন জরিপ করার ব্যাপার দেখবেন মেজরিটি সংখ্যক কোরআনটাকে বিশুদ্ধ করে তেলাওয়াতও করতে জানে না